এই যে ফিরিতে হইতেছে দাহ, আমি কথা কইলে ফলাফলের লোক কথা কইলে করলে হ্যাঁ দোষ, আর মাথা নষ্ট হয়ে যায় গাউনের সময়। হ্যাঁ, আমার সময় তোমরা যারা পারবা এরা একটু নাচছো, কথা কও, চিল্লাচিল্লি করো, সমস্যা নাই। বাইরের বেলা করবা না, খবরদার। বাইরের যে ভোকাল কয় বেশ দিস না, বেশ দিস না, বেশ দিব কি, বেশ তো ওই রইছে, বেশ দরকার পড়ে না, কারণ আল্লাহর যে রহমত দিয়া দিছে বেশের পাওয়ারটা। কারণ শোনেন, কুটির মধ্যে গুটি মিলে না বাবা, কুটির মধ্যে গুটি কেন কইলাম জানেন?
আহা
আপনারা জানেন। কারণ হলো যদি এই যে বাজান সুনীল কর্মকার, তিনি হলেন বৃহৎ ময়মনসিংহ জেলার একজন ছাতা বটগাছ, বটগাছ।
আহা মাথার তাজ।
যত ময়মনসিংহ জেলার যত বাউল শিল্পী আছে তাদের যদি একটা স্থান থাকে ছায়ার স্থান, এই কি হইল, এই ছায়ার স্থানটা যদি থাকে, সব বাউলটা যে যে ছায়ার তলে থাকে সেই স্থানটার নাম হইল বটগাছটার নাম হইল বাবাজি সুনীল কর্মকার।
আরে
ওই কথা হাসা যে যা সেটা মার কোলে পইরা কইলাম, এতে কোনো দ্বিধাবোধ রাখি না। উনার মতো আবার একটা কপি হওয়া বা একটা কপি আসা, তাই বলছি কুটির মধ্যে
গুটি
গুটি মিলে। দেখবেন সাধক পরশালী দেওয়ান বাজানোর গান শুনছেন না আপনারা? বাংলার বাঘ পরশালী দেওয়ান যার নাম, এর একজন ছাত্র আছে এখন তো বাংলাদেশের নাম জুইরা আছে, যে আমার কি জানি মানিক দেওয়ান না, উনি আছেন।
আহা
কিন্তু না, আপনারা যদি অবিকল পরশালী দেওয়ান বাবাজিরে খুঁজতে চান, তাহলে তার একটা ছাত্র আছে, হ্যার নাম হইল পাগল করি, পাগল করিম, করিম দেওয়ান, করিম দেওয়ান। কথাটা মনে রাখেন, গান শুনতে চাইলে ওই পরশালী দেওয়ানের গান কারো যদি আবার অবিকল সামনে বইয়া আতলারা চোখলারা মুখলারা দেখতে চান, আমি যদি মিথ্যা কথা হয়, এখন বর্তমান নেটের জামানা, এই ইউটিউবে ঢুকে খালি করিম দেওয়ান লেখা সার্চ দিবেন, দেখবেন পরশালী দেওয়ান কেমন কথা কয়, পান খায়, পানের সিলুন সিলইয়া যায়, থুতুরি হালাই, সেম অবিকল।
আহা
তাই কই কুটির মধ্যে গুটি মিলে।
গুটি
আমি কিন্তু আমার ওস্তাদ মায়ারানি, আমি আমার মায়ারানির মতো হই নাই।
হই নাই।
আমি চেষ্টা করছি আমার বংশের ধারার মধ্যে কিছু আছে কিনা, ওগুলির যদি কোনো কিছু আমি আমার ভিতরে বহন করতে পারি, ওইটা নিয়েই ঘুরি ভাই। আসলে আপনি, আপনার সাথে আমার গান করা অনেক ভাগ্যের ব্যাপার। আমি আমার আজকের ফার্স্ট আপনার সাথে গান করা।
এক ড্রাইভারে আরেক ড্রাইভারে চেনে, এক চোরের আরেক চোরে চেনে, হ্যাঁ, এক সাধকে আরেক সাধক রে চেনে, আরেক পাগলে আরেক পাগল রে চেনে।
চেনে চেনে
এখন কথা হইল আমি কে আপনি কে সেটা আমরা ভালোই জানি, কিন্তু আমি আপনার ছোট ভাই এতটুকুই জানি।
জানি,
তারপরে আজকে কর্তা পক্ষ থেকে পালা কি দিছে?
গুরু শিষ্য
গুরু শিষ্য। তার মানে বড় রে বড় রাখা দরকার।
রাখছে
আমার কানে একজন আইসা কইতেছে, বাবা গুরু শিষ্য বলা কোনটা দেওয়া হইব কি, আপনি গুরু গাইবেন না? আমি এই খবরদার, এটা বেয়াদবি হয়।
হয়
আমার ছোট হইতে একটা কথা ছিল, আমার তো বয়স ছোট না, আমার বয়স ছত্রিশ ছত্রিশ পার হয়েছে, হইলে তাহলে আমার ভাইয়ের বয়স কত, চল্লিশ পার হয়েছে না? কথাটা ধরেন, কথাটা বুঝছেন? তাহলে আমার ছয় বছরে কত দিক দিয়ে বড় আছে, কত দিক দিয়ে কত হান্দা বড়। তাহলে বড় ভাই পালা গুরুর পালা পায়। বড় ভাইয়ের প্রতি আমি সবাই ভক্তি দেয়, আমি ভক্তি দিয়ে রাজি নাই।
হ্যাঁ
আব্বা আর বাজাইস না, একটা থাম্বু বাড়ি দাও, হুম, ক্ষেত্রে যাই ওরম দিস না, হুম, আবার হাসস।
হাই
পালা হইল গুরু শিষ্য। আজকে গুরু ধরা লাগবেই কেন? কেন গুরু ধরা লাগে? গুরু ছাড়া কি কোনো উপায় নাই?
আহা
সেই কথা আজকে জানবো আমরা। গানের পৃষ্ঠে রাত্র একটা মঞ্চ গান হইলে আপনার ভালো লাগতো আপনাদের। আমরা যে মানুষগুলি আনলেন, হ্যাঁ, আরে আপনি কি কমিটির না ভাই? আচ্ছা আলহামদুলিল্লাহ, তাহলে আমি সাহস পাইছি। আপনি যেহেতু কইছেন কি রে পালা ফুলা, খালি জ্বালা চলবো খালি না ভাই? হাই হাই রে হাই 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 গুরু।
জুইত একবারে জুইত হইছে গো।
তবে আজকে আমি তো একটা কথা না জিগাইয়া ছাড়তা আছি না।
না না
পালা হইলেও কার আমার কপালে মাইর থাকলে থাক, টেহা দিলে দেখ, না দিলে না।
না দিলে না দে,
পুতের বাইতাইছি, পুতের চিনেন কম বেশ, টেহা দিলেও সই, না দিলেও সই।
হ্যাঁ না দিলেও সে
হ্যাঁ, ওই আটকে রাখবেন কি? আমার পুতের বাইতাইছি, আমার কেউ আটকে রাখবো?
আহা
আচ্ছা সব বাদ দিই, আমার ভাইয়ের কাছে, বড় ভাই গুরুর পালা তোর শেষই নাকি?
হ্যাঁ
আমার বড় ভাইয়ের কাছে আমার একটা জানার বিষয়, ভাই আপনি তোমার বড় বড় না, এটা একটু ধরো, কোনো পালা না, কোনো পালা না। এই কথাটা আপনাদের বোঝার মতো, যদি আপনাদের জ্ঞান না হয়, যদি আপনারা না বুঝেন, আপনাদের লাভ না যদি হয়, পরে কইবেন কথাটা প্রশ্নটা ফাও করলা, তোমার পালাই মানা করছিলাম। আমি পালাই করব না, কোনো পালা না, সব খালি কইছি না জ্বালা গামু, দেখো না খালি হুকুর দা উঠে, খালি জোর দা উঠে, সব জ্বালা চলবো।
আহা হ্যাঁ খালি জ্বালা
জ্বালার আগে একটু ভালার দরকার আছে।
আছে
সেই ভালোটা হলো আমার পায়ের নিচে
আহে
বউ শখ করে দেই, ওই যে ভক্তবিন্দু এই তোষক বানাই দিছিল, একটাই ল্যাপ তোষকের কাম করে, সেইটা সিটা মিটা তেনা তোনা হয়ে গেছে গা।
হায় হায় রে,
পরে বউ অনেক সাত কইরা একটা কম্বল কিনছি, আমি তো ওগুলির যোগ্য না, বাবার বাবা মাফ চাই, আমি আগে আমারটা দেখাইলাম। এই করি আমি ওইটু ওই যে, কারণ হুক না জায়গায় বইলে তো শীতের দিন যা কিছু বুঝছেনি তো নিচ দিয়া শক্ত শক্ত লাগে।
হ্যাঁ ঠান্ডা হয়ে যায়, আয়ে বরফ হয়ে যায়।
এখন আমার বড় ভাইয়ের নিচে দেখা যায় একটা না যায় নামাজ দুইটা, তার নিচে তোষক আছে, তোষকের কোনো ঝামেলা নাই।
হ্যাঁ হ্যাঁ ঝামেলা নেই।
আমার জানার বিষয় আপনি বলবেন দাদা ভাই, আপনি আমার বড় ভাই, যদি এই কথায় আপনি মনে করেন আলামিন নুরি আমাকে ছোট করার জন্য বা ধরার জন্য বা ও ওই বা ও নিজে বড় হওয়ার জন্য মনে আজকে আমার এই প্রশ্নটা করলো, বা দাদা ভাই যদি ওরকম কিছু আপনি মনে করেন
আহা
আমাকে আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
দৃষ্টি,
আমি শুধু ছোট ভাই হিসাবে, আমি জহির পাগলারও একদিন জিজ্ঞাসা করছিলাম, পরে ওই যেদিনকার গান হয়েছে আর জহির পাগলার দেই নিচে কোনো যায় নামাজ নামাজ নাই, তো সে বাদ দেই, অন্যজনের কথা কটা ওইটাও একটা গিবতের মতো চলে যায়। আমি আমার মাফ করে দিবেন, আমি দাদা ভাইয়ের কাছে জানতে চাই, অনেক শিল্পীর কাছে জিজ্ঞাসি আমি পাই নাই। আমার দাদা ভাই যেহেতু বড় ভাই আর গোড়াও ভালো, পুক্ত বাসের পুক্ত, হ্যাঁ পুক্ত গায়ের পুক্ত বাসু, আপনারা ঠিকই মিটে দিবেন মাঝে সাথে।
আহা ফল, আহা ভুক্তা ভুক্তা বাসু,
তো এখন কথা হইল, আপনি দরদিক শুধু একটা কথাই মীমাংসা দিবেন, যদি ওরকম হয় তাহলে আমিও সামনে হতে চার পাঁচটা এক লগে যায় নামাজ, আপনি দুইটা দিছেন, আমি সাইডটা দিব, কি কোন আপনারা?
হ্যাঁ ঠিক হয় ঠিক হয়।
এই গান মানে গান গাওয়া যায়, এই জায়নামাজের উপরে দাঁড়ায় গান গাওয়া যায়, কয়েকটা দুই দলিল আপনি দিয়ে দিবেন। সুন্দর করে এই কথাটাই রাখলাম। আমি দুইটা কি বিচ্ছেদই গাও, একটা মহাজনী গাই, একটা বিচ্ছেদ গাই, ভাই সোনা ভাইরা, হা হা এই তো শান্তি পাইলাম।
জড়িয়ে ধরো গো আমার ভক্তিলতা।
লতা, হ্যাঁ হ্যাঁ, মনমোহন দত্তের।
গানটা কার? মনমোহন দত্তের।
হ্যাঁ,
মুরব্বী যারা আছেন, যারা বাউল গান শুনে না, এই মালিক ভরসা দরবার তো এনতে খুব বেশি দূরে না, নদীটা বার হইলেই তো হয়। হ্যাঁ, একবার না, আমি কমপক্ষে দশ বার গান গাইছি মালিক ভরসা মেইন দরবারে। এখন আমি তোমাকে জিজ্ঞাসা করব, তুমি যে গান গাইছো এবং পাবলিক যে হানে বয়ে রয়েছে, এটা ব্যাগটাই যায় নামাজ, এর দলিল দিতে পারলে কি আপনারা নিবেন না নিবেন না বলেন? এই আসতে যায় নামাজ দুনিয়াটা, এই যে দুনিয়া আছে এই দুনিয়াটা একটা যায় নামাজ।
হ্যাঁ হ্যাঁ, সত্য সত্য,
সত্য না মিছা? সত্য কিভাবে? আপনি ক্ষেতের লাইলে দাঁড়াইলে কি নামাজ হবে না?
হবে হবে
বলেন, হবে না? হবে না? হবে তো।
হবে।
আচ্ছা, মসজিদে যে আপনারা যান, এনে কি যায় নামাজ থাকে?
না না, অনেক
ফ্লোরে দাঁড়ায় নামাজ পড়েন না?
পরে
তাহলে কি নামাজ হয় না?
হয় হয়,
তাইলে যায় নামাজেও দাঁড়াইলেও নামাজ হয়, যায় নামাজ ছাড়া দাঁড়াইলেও নামাজ হয়।
নামাজ হয়,
এতে বোঝা যায় পৃথিবীটাই একটা যায় নামাজ।
যাই নামাজ।
এখন আসেন, একটি হইল আনুষ্ঠানিক, এটা যায় নামাজ দিছে, একটা নামাজ পড়ার লেগে একটা কাপড় বিছায় নামাজ পড়ে। এই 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 বাবা না,
বাবা কথা কয় না, কথা কয় না, দূরে যাও দূরে যাও।
কথা হলো আপনি নামাজে যখন রত হবেন, নামাজে রত হওয়ার আগে, বাবা আমি নিজেও নামাজ পড়ি, কিন্তু নামাজে রত হওয়ার আগে আপনি পড়তে হবে ইন্নী আজ্জাহাতু আজি লিল্লাজি ফাতারা সামাতে ওয়ালা আরদি হানিফা মানাল মিনাল মুশরিকিন। সত্য না মিছা? যদি পড়তে হয় এর আগে কি আপনি এই যে যায় নামাজ বান্দার দোয়া না এটা?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে যায় নামাজ বানতে হবে কিভাবে? ইন্নী আজ্জাহাতু আজি লিল্লাজি ফাতারা সামাতে ওয়ালা আরদি হানিফা মানাল মিনাল মুশরিকিন।
মুশরিকিন
অর্থ হলো আমি আল্লাহ তোমার সাক্ষাতে দাঁড়াইছি, আমাকে শয়তান হতে বিতাড়িত রাখো।
করো।
আচ্ছা, আমি আপনার কাছে জিজ্ঞাসা করি, যায় নামাজে দাঁড়াইলে পরে কি ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহি লিল্লাজি এই দোয়াটা ছাড়া কি নামাজ হবে?
না না, জীবনেও না।
তাইলে বোঝা গেল যায় নামাজ সমগ্র পৃথিবী। তাইলে আমি এটা লইয়ে বইছি, আমার দোষটা কি? আমার দোষটা কি? জহির পাগলা আনছে না, তোমার কথার কারণে আমি কালকে আরেকটা বাড়াইয়াম, সমস্যা নাই। শোনো বাবা, এটা কোনো বিষয় না। এখন আমার কথা হলো, গুরু শিষ্য ফালাদে তারে শিষ্য দিসলাইন না আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো এই কথা কইস না, পাবলিক কইব।
পাবলিকে কোন কোন।
আপনারা কি গুরু দিস, আপনারা কি এই তারে কি গুরু দিসলাইন না আমারে দিসলাইন? তাইলে এই গানটা সর্বপ্রথম তুমি কিভাবে গাইলা সাধু সঙ্গ প্রেম তরঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, বুঝে নাই বুঝে নাই।
তোমার কাছে আমার প্রশ্ন, তুমি এই গানটা উপদেশমূলক গানটা প্রথম আসরে দাঁড়ায় গাইলা, তুমি কি গুরু গাইবা? যদি গাও আমি সারা রাত্র শিষ্য হয়ে গাবো তোমার সঙ্গে।
যাই হোক, এখন তোমার কাছে আমি জানতে চাই, মন মন সাধু বলছে, ওরে রাধা পদ্ম ফুটলে পরে
হা হা হা,
বাজবে বাঁশি গুনগুন সুরে, কালো ভ্রমর আসবে উড়ে, কালো নয় সে উজ্জ্বল সাদা, সাধু সঙ্গ প্রেম তরঙ্গে। গাইছে না গানটা?
গাইছে গাইছে।
আমি জানতে চাই, মনমোহন সাধু বলছে রাধা পদ্ম ফুটলে পরে বাজবে বাঁশি গুনগুন সুরে, কালো ভ্রমর আসবে উড়ে।
হা হা।
আবার চেঞ্জ করে ফেলছে, কয় না এটা কালো ভ্রমর না, কালো ভ্রমর আসবে উড়ে, আবার কয় না কালো নয় সে উজ্জ্বল সাদা। আমি জানতে চাই মুহূর্তের মধ্যে চেঞ্জ করলো কেন, এটুকুই। তোমার যদি মায়া লাগে, তোমার যদি মায়া লাগে, দেখে যাইও আমারে, আমি আশরাফ আলী শাহ বলে ডাকি দয়াল তোমারে। আইসো ভক্তের বাসরে আশরাফ শাহ কই তো মায়েবি নয় করে, আমি দয়াল বলে ডাকি তোমারে।
ও না, ওরে তুমি যদি না করো পা কলঙ্ক হইবে তোমার এই সংসারে। আর সাপ তুমি যদি
হা হা হা
না করো পা, ও দয়াল কলঙ্ক হইবে তোমার এই সংসারে।
হা হা হা।
ওরে তুমি যদি দয়া করো, ওরে তুমি যদি দয়া করো রে, তুমি যদি দয়া করো, ভয় নাই আমার ভুবনে, আমি আশা বালিশা বলে ডাকি বাজান তোমারে, ওরে দয়াল বলে ডাকি তোমারে।
ও না, ওই দয়া করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দয়া করো ও আশরাফ শাহ, তুমি যদি মাফ না করো আমি করিব কি? এই বেলাটা বাড়াও বাড়াও, দয়া করে
হ্যাঁ হ্যাঁ
দয়া করো আশরাফ শাহ, তুমি যদি মাফ না করো আমার হইবে কি?
আয় রে।
কান্দে তোমার এই আনোয়ার, ওরে কান্দে তোমার আশরাফ শাহ আমার দয়াল রে আমার, দয়াল রে আমার, ওরে কান্দে তোমার এ আনোয়ার, তোরাইওনি যোগুনে আমি দয়াল বলে ডাকি তোমারে। আইসো ভক্তের বাসরে আসাম সাকই তু মায়েবি নয় করে, আমি দয়াল বলে ডাকি তোমারে। তোমার যদি মায়া লাগে, তোমার যদি মায়া লাগে, দেখে যাইও আমারে, আমি দয়াল বলে ডাকি তোমারে, আমি দয়াল বলে ডাকি তোমার, আমি দয়াল বলে ডাকি তোমারে।